নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে আর একটা নতুন ভিডিও নিয়ে স্বাগত। তো আজকে অনেক দিন পর আবারও ভিডিও ছাড়ছি, কারণ বাড়িতে কেউ ছিল না তাই ভিডিও করতে পারিনি, আর সেরমভাবে কিচ্ছু মানে কোনো রেকর্ডিংও করিনি আর ছাড়ি তো নি। আমি গেছি বিপত্তারিণী পুজো দিতে প্রতিবারের ন্যায়, প্রতিবারে আমিই যাই যাই উদয়সঙ্গ কালী বাড়িতে। এই যে মায়ের রূপটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এত অপূর্ব লাগে সত্যি করেই বলছি। আর এই যে সামনে থেকে আরেকবার শেয়ার করলাম, আমি ডালা নিয়ে নিয়েছি। ডালার ওখানে খুব একটা লাইন ছিল না, কারণ গেছিলাম এগারোটা নাগাদ। সকাল সকাল গেলে কিন্তু প্রচুর লাইন দিতে হয়, কিন্তু এবারে দেখলাম আমি একটু বেলা করে গেছিলাম, যেহেতু মঙ্গলবার পড়েছিল, মঙ্গল আর শনিবারই পড়ে, শনিবারটা করা হয়নি, মঙ্গলবারে বেলা করে গেছিলাম হনুমানজি পুজো দিয়ে তারপরে গেছিলাম, তো অনেকটা ফাঁকাই পেয়েছিলাম। তারপরে আগের বারেও দেখিয়েছিলাম মায়ের সতীপীঠগুলো কোথায় কোথায় কোন অঙ্গ কোনখানে কোনখানে মায়ের যে অঙ্গগুলো যেখানে পড়েছে সেখানেই তো সতীপীঠ। তো এখানে কিন্তু পুরো ডিটেলসটা করা আছে, এই যে কোথায় কোথায় কোন অঙ্গ পড়েছে, কোন জায়গায় কোনটা তীর্থস্থান, কোনখানে কোন পার্টটা মায়ের পড়েছে, সেই জায়গাগুলো এখানে লেখা আছে ডিটেলসে। যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি বুঝতেই পারছেন, কারণ এখানটা বেশ সুন্দর করে লেখা আছে, জায়গাটার নামও আর কোন অঙ্গটা কোথায় পড়েছে সেটাও দেওয়া আছে। তো একটু দেখানোর চেষ্টা করলাম ডিটেলসে, আশা করি বুঝতে পারছেন, লেখাগুলোও বোঝা যাচ্ছে। এবারে আমার তো সেরম ক্যামেরা নয় যে ফোকাসটা খুব সুন্দর নেবে, যেমন নিয়েছে তেমনটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগের বারেও দিয়েছিলাম, এবারেও চেষ্টা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করা। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, বিপত্তারিণী পুজো অনেক দিন আগেই পেরিয়ে গেছে, তাই হয়তো একটু দেরি হয়ে গেল। আর এখানের পুজোর নিয়ম নিষ্ঠা, আর বাইরে থেকে কোনো কিছু কিনে নিয়ে যেতে হয় না, এটাই সবচেয়ে বড় কথা। ডালাটা দেখলেন, ওই ছোট্ট ডালার মধ্যে একবারে সে বলে না জাদু কি ঝুলি, সেই রকম অবস্থা আর কি ওই ডালাটার মধ্যে। চলুন, আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো মায়ের মন্দিরে মা যেখানে থাকবে বাবা থাকবে না, এটা তো হতে পারে না। মানে কালী মন্দিরে, যে কোনো কালী মন্দির দুর্গা মন্দিরে শিব ঠাকুর তো থাকবেই। তো এই যে শিব ঠাকুর, এটাও একবার আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। এখন ভিড়টা খুবই কম, না হলে এখানে দাঁড়ানো যায় না, এত ভিড়, তিন চারটে করে লাইন পড়ে, এতটা ভিড় থাকে সকালবেলায়। আর এই যে এখানে ব্রত কথাটা শোনা হয়, যে ব্রত কথা হয়, এই যে বাড়িতে চলে এসছে, এই যে ধাগা, ধাগাগুলো আলাদা করে দাম নিয়ে কিনতে হয়। আর একটা ছোট্ট ঝুড়ির মধ্যে কত কিছু আছে দেখুন। বলে এই দিনে নাকি তেরোটা ফল, মানে তেরোটা ফল দিয়ে পুজো করতে হয়, তেরোটা ফল, তেরোটা খাবারের মধ্যে খেতে হয় তেরোটা লুচি। আমরা তো ছোটোবেলায় আনন্দ করতাম এই পুজোটার জন্য, কারণ কি লুচি খেতে পারবো, এটা সবারই। এখন আর সেই দিন নেই, কিন্তু আগে কিন্তু খুব মজা করতাম যে মা এই উপোসটা করলে আমরাও লুচি খেতে পারবো, যেমন শিবরাত্রি এসব করলে যেমন সাবু খেতে পারবো, এইরকম ব্যাপারটা আর কি। কারা কারা এরকম হতো জানাবেন, আমাদের তো এরকম হতো। এখনকার বাচ্চাদের আবার এসবের কোনো ইন্টারেস্টই নেই। চলুন কি কি ফল আছে দেখাই।
দেখাচ্ছি একটা,
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো।
ওই যে
ওইটুকু ঝুড়ির মধ্যে কিন্তু তেরো কুচি ফল ছিল, এক কুচি এক কুচি করে সবটা দেওয়া থাকে, আলাদা করে কোনো ফল কিচ্ছু কিনে নিয়ে যেতে হয় না। আর যেহেতু লুচি মানে এই পুজোয় লুচিটা মাস্ট, তাই সেহেতু একবারই খেতে পারবে মানুষ লুচি। এখানে একটি করে লুচি দেয়, আর একটি পান, পুজোয় যেহেতু পান লাগে, আর মিষ্টির জন্য একটি করে বাতাসা। তো এমন কিছু দামও নেয় না ঝুড়িটা, সত্তর টাকা। তো আমাদের কাছে এটা খুবই রিজনেবল। আর সুন্দর করে এই যে ফল কিনে নিয়ে গিয়ে পুজো দেওয়া তেরো রকমের কারোর পক্ষে সম্ভব হয় না। আর ছিল ধাগা, ধাগাগুলো আলাদা আলাদা কিনে নিতে হবে। এবার দেখাই বিপত্তারিণীর থালিটা, আমি কী কী থালি সাজানো হচ্ছে। আমি প্রতি বছরই ঘরে করি, মানে দিদি ওরা সবাই এক জায়গায় এসে, মাসি আসে, কিন্তু এবারে তো মাসিদেরও করা যাবে না, আর মা বাড়িতে নেই, সেহেতু দিদির বাড়িতেই আমিও গেছিলাম। তো প্রথমে হচ্ছে পনির আলু পটল দিয়ে একটা নিরামিষই তরকারি। আর এদিন তো পুজোর দিন সবই মোটামুটি নিরামিষ, আমাদের জন্য দিদি ভাত করে দিয়েছিল, আর এদিকে লুচি, নিজের জন্য লুচি। তো প্রথমে পনির আলু পটল দিয়ে একটা নিরামিষই তরকারি, তারপরে হচ্ছে লুচি হবে, আর কুমড়ো আলুর তরকারিটা বাদ যাবে, এটা মনে হয় কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। কুমড়ো আলু ছোলা দিয়ে আর একটা তরকারি। তো এটা আমি প্ল্যাটারই বলতে পারি, একটা সুন্দর বিপত্তারিণী পুজোর যে থালি। তারপরে হচ্ছে তেরোটা লুচি, এটাই হচ্ছে একটা ভয়ানক জায়গা যে তেরোটা লুচি কেউ খেতে পারে না, বড় বড় এরম লুচি তেরোটা খাওয়া কারোর পক্ষে সম্ভব নয়। তো তাই জন্য এরম ফুচকার আকারের ছোট্ট ছোট্ট করে আগের বারও বানিয়ে দিয়েছে, প্রতি বছরই বানিয়ে দিই, কারণ সম্ভব নয় তার। এই লুচি কিন্তু আর কেউ খেতে পারবে না, যেই থালিটা নিয়ে দিদি বসবে বা যে বসবে, এটাই বলে নিয়মে, জানি না এর থেকে কিছু নিয়ম আছে কি না বা আমরা কোনো নিয়ম জানি কি না। এই পুজোর অনেক বিশেষত্ব মাহাত্ম্য শুনেছি। আর মানে এই যে যখন ওই যেই দেখালাম না, যেই ঘরটায় সবাই পাঠটা শোনে, সেই সময় শুনেছি, শোনা কথাতেই বলছি, অনেক সুন্দর বাণীটা শুনেছিলাম এক বছর। সঙ্গে দিয়ে দিয়েছে শসা আর একটা মিষ্টি। এটা থালিটা আমি সাজিয়ে দিদিকে দিচ্ছি, দিদি রান্না করেছে যদিও আমি থালিটা সাজিয়ে দিচ্ছি। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, জান ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করব না, আর অনেক কিছু জানি না, না জানার মধ্যে দিয়ে ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
বিপত্তারিণীর থালি, পনিরের তরকারি, কুমড়োর তরকারি, তেরোটা লুচি, মিষ্টি আর শশা। আম আছে কিন্তু আর কাটলো না, কারণ ও আর খেতে পারবে না।
আজকের মতো এখানেই টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।